নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আমি তপতি, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দারুণ হেলদি টেস্টি একটা রেসিপি বানিয়ে দেখাবো, যে রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারেন। এখানে আমি বাটি মেপে ওটস নিয়ে নিয়েছি এক বাটি, আর ওই বাটি মেপে এক বাটি জল নিয়ে নেব। জলটা দিয়ে কিন্তু 5 মিনিট এখানে ভিজিয়ে রাখবো, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে, যাতে ওটসগুলো একটু ফুলে নরম হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। ভালো করে চামচের সাহায্যে কিন্তু ওটসগুলো গলিয়ে নিতে হবে বা নরম করে নিতে হবে। সুন্দরভাবে নরম করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিছু আমি ভেজিটেবিল কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি এখানে বিনস কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর গাজরটা কিন্তু ভালো করে গ্রেট করে নিয়েছি। গাজরটা অনেক সময় সেদ্ধ হতে চায় না, অল্প আছে। ঝালের জন্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। সমস্ত উপকরণগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে দুটো বা তিনটে ডিম দিতে পারেন। একটু পাতলা হয়ে গেছিলো, বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ এখানে রিফাইন তেল দিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে বাটার দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে তেল দিলাম, একবার কিন্তু আমি তেলটা দিলাম, আর পরের বার রেসিপি তৈরি করার সময় কিন্তু আর তেল দেব না। ভালো করে 1 থেকে 2 চামচ করে ওটসের ব্যাটার আমি এখানে দিয়ে দেবো, দিয়ে গোল করে নেব। 1 মিনিট এখানে ঢেকে দেবো যাতে একটু সেদ্ধ হয়ে আসে সবজিগুলো। 1 মিনিট হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম, দিয়ে আবারও 1 মিনিট ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিলাম। এবার 2 পিঠ ভালো করে কিন্তু একটু গ্যাসের আঁচটা একটু জোরে দিয়ে 2 পিঠ ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল এখানে টিফিন রেসিপি। বাদবাকিগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। আপনারা কিন্তু একটা একটা করে গোল করেও তৈরি করতে পারেন।
দেখুন কত সুন্দর হয়েছে। একটা প্লেটে নামিয়ে নিলাম। একবার হলেও বাড়িতে এইভাবে ওটস দিয়ে আপনারা টিফিন রেসিপি করে বাচ্চাদের দেবেন, আশা করি ওরা মজা করে খাবে। আর এটা কিন্তু খুব হেলদি টেস্টি টিফিন রেসিপি, একবার তৈরি করলে কিন্তু বারবার চাইবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে আপনারা দেখতে পারেন।